দেখতে পাচ্ছ না মঞ্চে আসছে মোহাম্মদ আজিজ সাহেব।
কে এই বাঁদর মুখ চামচিকেটা কোথা থেকে এলো?
হুম, আমি বাদর মুখা, আমি চামচিক্কা, গান গাইবো না তোমাদের স্টেজে।
বাপরে। হ্যাঁ হ্যাঁ। এ বাবা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি গান গাইতে তুমি গান করতে এসছো?
এখানে কার ফাংশন?
এই বলছি এখানে আজিজ সাহেব আসবে, তুমি কে?
আমি তো মোহাম্মদ আজিজ।
তুমি
হ্যাঁ, কেন
তোমাকে তো দেখে তো মনে হচ্ছে না।
তোমার চেহারাটা দেখো না একবার, একবার আয়নাতে দেখেছো?
কেন? মানুষের চেহারায় পরিচয় হয় না, মানুষের ট্যালেন্টে পরিচয় হয়।
হ্যাঁ, ট্যালেন্ট পরিচয় হয়।
ইয়েস,
দেখ
এই যে বলছি শোনো, তুমি যে আজিজ সাহেব, তুমি তিরপলের তল থেকে কেন আসলে?
হ্যাঁ বলো কি? হ্যাঁ, গেটে অনেক ভিড়, আমার কাছে ইন্টারভিউ নেওয়ার জন্য খুব ভিড়।
পয়েন্ট দিয়ে দেবো, পয়েন্ট দিয়ে দেবো।
এই বলছি দেখি তোমার ট্যালেন্ট কি রকম,
ও বুঝলাম।
কিরকম
এই শোনো,
দেখাও তো তোমার ট্যালেন্ট, তবে জানবো যে হ্যাঁ তোমার ট্যালেন্ট আছে।
আমার ট্যালেন্ট কি দেখতে চাও?
যে কোনো জিনিস দিয়ে ট্যালেন্ট দেখাও দেখি।
যেমন
যেমন
বলছি শোনো, তুমি যে আজিজ সাহেব, তুমি বোম্বে থেকে এখানে কিসে আসলে?
কি বলো? হ্যাঁ, কেন?
কিসে আসলে সেটা বলো।
ওই যে
এই ওটা কি হলো?
ওটা কি?
ঝিক
ছি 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 ছি।
ঝিক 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 ঝিক।
এই এই
আর দেবো?
এই
ঝিক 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 ঝিক, এটা আবার কি?
বুঝতে পারছো না?
না, ও ট্রেনে এসেছো?
ট্রেনে ট্রেনে।
বলছি ট্রেন থেকে কোথায় আসলে?
কেন? ট্রেন থেকে সোজা নামলাম গদাধরপুর স্টেশন।
গদাধর স্টেশন থেকে এখানে কিসে আসলে?
গদাধরপুর স্টেশন থেকে এখানে মারুতিতে এসেছি।
মারুতিতে।
মারুতিতে?
হ্যাঁ, এই মারুতি ড্রাইভারকে গ্যারেজে ভরে দে।
মারুতিতে কোথায় এসছো? মারুতির ড্রাইভারকে গ্যারেজে ভরবে মানে?
বুঝতে পারছো না?
না,
ড্রাইভারের নাম হচ্ছে মারুতি, আর মারুতির নাম হচ্ছে ড্রাইভার।
ও ও ঠিক।
আমি মোহাম্মদ আজি।
তারপরে কিসে আসলে?
হ্যাঁ, তারপরে আসলাম গরুর গাড়িতে।
তারপরে কিসে আসলে? গরুর গাড়ি?
আরে জমিতে জল দিয়েছে, বিরাট কাদা।
বাবা।
আমার একটা প্রেস্টিজ নাই। তাহলে মোহাম্মদ আজিজের একটা গান শোনাই, তাহলে পরিচয় পাবা।
শোনো, তুমি যখন মোহাম্মদ আজিজ, তাহলে তুমি একটা গান গেয়ে শোনাও তো।
হ্যাঁ, একটা গান হোক।
হ্যাঁ।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় ক্যাথা দিয়েছে, শীতের দিনে সেই ক্যাথায় মুতে দিয়েছে।
এই
তুমি জ্যোৎস্না হেথায় মুতে দিলে ক্যাথায়, সেই ক্যাথা কাচতে গিয়ে মাজায় হলো ব্যথা।
তুমি জ্যোৎস্না হে থাই মুতে দিলে কে থাই, সেই কেথা কাচতে গিয়ে মাজায় হলো ব্যথা। বলো জ্যোৎস্না এইখানেতে আসতে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
এই, এটা গান হলো?
এটা গান হয়েছে?
কেন?
এই গানটা নয়, তোমার ক্যাসেটের গান।
ও আমার ক্যাসেটে মোহাম্মদ আজ
হ্যাঁ।
বাবু, বাবু এবার যান বাঁচান বাবু, আমি ধরা পড়ে গিয়েছি বাবু।
এই বাবু আবার কে?
বল
আমি বাবু, আমি আমি
কে
নাস্তিক
আমি বাবু, ইয়েস।
তুমি বাবু? বাবরে, তোমার চেহারা যা বটে।
হ্যালো বাবু,
বল।
জান বাঁচান, ফেসে গিয়েছি,
আরে আমি থাকতে তুই কেন ফাঁসবি?
জান বাঁচান, কথায় বলে।
আমি গাইবো, তুই মুখ লড়াবি।
ওকে ওকে ওকে, তাহলে আপনারা আমার কাছে মোহাম্মদ আজিজের গান শুনবেন,
চল রেডি নাও।
হ্যাঁ শোনাও শোনাও।
শুনেন। চালু মিউজিক চালু।
Hello hello.
তারা এই কোন ধারে ধ্যান সব।
এই,
আরে
চলো।
এটা কি হলো?
এই মাইক ম্যান, আমি মোহাম্মদ আজিজ, আর আমার মাইকের পুখটিতে কট নাই, কট ভরো।
কি হলো? আরে বাবা, আরে বাবা, একটু ডিস্টার্ব হতেই পারে। আরে বাবা,
जाने से उसके जाए बाहर, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा।
এই এটা কি হচ্ছে? আরে বাবা, বারবার এইভাবে ডিস্টার্ব করলে হয়? গানের মধ্যে এত সুন্দর আনন্দ করছি আমরা, এনজয় করছি।
এই সব মাইকের ফোন চলে। এই মাইক ম্যান, তোমার মাইক, মাইকের ফোন ধরো।
गुनगुनाए ऐसे जैसे बजती हो घुंघरू कहीं पे, आके पर्वतों से जैसे गिरता हो झरना जमीन पे, झरना की माँ।
যা।
আবার কি হলো?
এই মিউজিক মাস্টার, এই মিউজিক মাস্টার, আমার মাইক না বাজুক, তোমরা গান কেন বন্ধ করলে?
এই তুমি গান করতে পারো না। এই তুমি গান করতে পারো না, তুমি গান গাইতে পারো না।
হ্যাঁ,
চলো করো, চলো করো।
কে বলছে গান গাইতে পারি?
झरनों की मौज है ये, मौज की रवानी है मेरी महबूबा। मैं
তাহলে বিশ্বাস
কি সুন্দর গান হয়েছে, বসো বসো বসো।
তাহলে বিশ্বাস হলো যে আমি মোহাম্মদ আজিজ।
ক
কি সুন্দর গান গাইলে, আমরা একেবারে মুগ্ধ হয়ে গেছি।
এবার
বস পাটে পাটে হাতে
কি আমার আমার গান শুনে তোমরা মুতে দিয়েছো?
এই
মুগ্ধ হয়ে গেছে, মানে খুশি হয়েছে।
ও খুশি খুশি।
বলছি আপনার জন্য কি অর্ডার করব বলেন তো?
এই পাটে পাটে হাত দে।
আমার জন্যে পান্তা ভাত, ঢ্যামনা পেঁয়াজ,
হ্যাঁ, এই
আচ্ছা কি খাবে বলো? নাস্তা পানি কি খাবে?
পান্তা ভাত আর ঢ্যামনা পেঁয়াজ।
ভালো জিনিস কিছু দেখো।
ঢামনা পেঁয়াজ মানে কি গো?
কোকো কলা খাবে? কোকো কলা।
কি
কোকো কোলা।
কলা খাবো না, কলা খেলে গলা চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, হাফ বয়েল ডিম দেবো? ডিম?
ডিম খাবো না,
তাহলে আমি আমি একটা জিনিস বলবো,
ডিম খেলে পরে কান ধরতে গিয়ে পাত বেরিয়ে যাবে।
আমি একটা বলবো।
কি খাবো না, মাগো খাবো না।
এই যে মিস্টার, আমি একটা বলবো, বলবো ব্রান্ডি খাবে?
বেলুন বেলুন না, ওই রান্ডির ছোট বোন রান্ডি খাবো না।
ব্রান্ডি, এই
ও নয়, ব্রান্ডি মানে।
ব্রান্ডি, ব্রান্ডি, আঙ্গুর ফলের জুস।
জুস জুস জুস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ জুস।
আচ্ছা শোনো, বলছি আর একটা ভালো জিনিস খাবে?
হ্যাঁ বলো বলো।
খাবো, খাওয়াবো তোমাকে। হ্যাঁ ভালো ভালো জিনিস। বলছি পিৎজা খাবে?
কি পাছা?
পিৎজা।
এই পাচা না, পিৎজা, পিৎজা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
বলছি ললিপপ খাবে?
yes yes yes,
আর কি খাবে বলো?
no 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 no,
হ্যাঁ
কে রে?
never, I hate you, I hate you.
no never মানে। আচ্ছা ঠিক আছে, তুমি যদি না খাও তাহলে ফলের মধ্যে বলি। ফলের মধ্যে বলছি আপেল খাবে?
হ্যাঁ, হাট হাট ফেল খাবো না,
আপেল হার্ট ফেল নয়। বলছি কলা খাবে?
না কলা খেলে তলা গরম হয়ে যাবে।
লেবু?
লেবু খাবো না।
আঙুর ফল?
ও ম্যাডাম, হ্যালো,
কে আছে? কে গো? কে?
এই দাঁড়াও, গেটে কে এসেছে?
এ কে গো?
বাইরে আমার চাকর, চাকর।
ই বাবা, তোমার আবার চাকর আছে নাকি?
হ্যালো,
বলছি কি আছে বলো?
বলছি এখানে নাকি ফাংশন হচ্ছে আপনাদের?
হ্যাঁ এখানে ফাংশন হচ্ছে।
বলছি মোহাম্মদ আজিজ সাহেব এসেছে?
হ্যাঁ এসেছে এসেছে।
এসেছে? আমি ওনার খুব ফ্যান, মানে বেস্ট ফ্যান।
হ্যাঁ
ওনার সাথে একটু দেখা করা হবে?
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি দেখে কথা বলে আসি। হ্যাঁ
দেখুন,
বলছি বলছি আপনার সাথে কেউ দেখা করতে এসেছে।
No no never, no never, I hate you. আমার দেখা করার টাইম নাই, গলা ধাক্কা মেরে বের করে দিন।
গলা ধাক্কা মেরে বের করে দেবো।
বলছি আপনাকে বললো দেখার টাইম নাই এখন দেখা করার।
ওনাকে বলুন যে ওনাকে দেখার জন্য অনেক শ্রোতারা বসে আছে, ওনাকে বায়না করব আমি। কোন ডেট খালি আছে দেখুন।
বলছি আপনাকে দেখার জন্য অনেক শ্রোতাগণ বসে আছে, আর একজন এসেছে আপনাকে বায়না করবে।
নো নেভার, আমার ডেট খালি নেই,
ডেট বলছি ডেট খালি নেই,
আমার একটাই ডেট ফাঁকা আছে, সেটা হচ্ছে মাসের আটত্রিশ তারিখ।
একটাই ডেট মাসের আবার আট।
তোমরা জানো, লেখাপড়া শিখেছো? তাহলে
ওনাকে বলুন, উনি তো একটা ভালো আর্টিস্ট, যদি দেখা না করতে পারে তাহলে ওর বাবু আছে, বাবুকে ফোন করবো আমি।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলছি যদি আপনি না দেখা করেন তাহলে আপনার বাবু দেখা ফোন করবে আপনার বাবুকে।
কাকে বাবু? আমি তো ডাকেন তো ভেতরে কে আছে দেখি তো।
ঠিক আছে আসেন আপনার।
কয় মোহাম্মদ আজিজ কোথায়?
এই এই আজ আরে বাবা আজিজ সাহেব পা ধরছে যে।
এই ছোড়া, এই
আরে আপনি
কি হলো?
কিরে, এটা আজিজ
আজিজ ওর কেন পা ধরছে? হ্যাঁ
হ্যাঁ,
আমি আমি আজিজ বলিনি,
বল।
তাহলে
আমি বলেছি আমি আজিম আজিম। আরে শালিরা মনে করেছে আজিজ।
এই
এটা আজিজ,
হ্যাঁ
হ্যাঁ, উনি তো বললো
এর নাম আজিম, আজিম বক্স,
আজিম আজিম আজিম
আজিম বক্স।
ও
বক্স।
আর এটা হচ্ছে আমার বাবু মোহাম্মদ আজিজ।
এ আবার কেমন না? আর
আমি আমার আসার কথা ছিল ফাংশনে, কিন্তু ভুল করে ও চলে এসেছে, অ্যাসিস্ট্যান্ট আমার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডেটগুলো ওর কাছে লেখা থাকে তো
ও বুঝতে পারছি। তাহলে তোমার জিজা তুমি এসেই পড়েছেন, তাহলে আপনার কাজ আপনি শুরু করেন।
অবশ্যই। তো শোন, কাছে বস।
বলেন বাবু।